এদিকে আবারও ভয়ানক কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। টানা এক মাস মাঠে থাকার ঘোষণা দিল আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। বলেছে, হামলা মামলা দিয়ে আওয়ামী লীগকে দমিয়ে রাখা যাবে না। ডক্টর ইউনূসের পতনের দাবি নিয়ে মাঠে নেমেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। হঠাৎ আওয়ামী লীগের এমন ঘোষণায় চিন্তিত সেনাবাহিনী। যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ানক কিছু।
আওয়ামী লীগ এবার আন্দোলন নিয়ে আসছে। আওয়ামী লীগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, তেমনটাই ব্রেকিং নিউজের মতো খবর জানিয়েছেন আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক। বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলে অডিও সাক্ষাৎকারে তিনি এমন বিস্ফোরক ইনফরমেশন দিয়েছেন।
শেখ হাসিনার চলে যাওয়াটা যেমন আপনার একটি অবিশ্বাস্যকর দৃশ্য ছিল, ঠিক তেমনই শেখ হাসিনার ফিরে আসাটাও কিন্তু অনেকটা অবিশ্বাস্য মনে হবে আপনার কাছে। আমি কেন বললাম এই কথাটি? এই কথাগুলোর মর্ম যদি বুঝতে হয় তাহলে সেটি শেখ হাসিনার বাণী থেকেই বুঝতে হবে। আন্দোলনের সময় যে বার্তাগুলো শেখ হাসিনা দিয়েছিল গণভবন থেকে, সে বার্তাগুলো আজকে কিন্তু আপনার অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। শেখ হাসিনা বলেছিল যে এই আন্দোলন
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো আজকের সংবাদটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আওয়ামী লীগের আর একটা সুযোগ এসেছে, আর সেই সুযোগকেই কাজে লাগাতে কিন্তু নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে ইতিমধ্যে। যেই ঘোষণা শুনে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু লকডাউন চলতেছে আওয়ামী লীগের। দর্শক, যে কোনো সময় দা বটি যা পারে তাই নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়ার আদেশ দিয়েছে। দর্শক, চলুন আমরা সে বিষয়ে বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। আর আওয়ামী লীগের যারা আছেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যে আপনাদের আবার সুদিন ফিরে আসতেছে। দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
আওয়ামী লীগ এবার আন্দোলন নিয়ে আসছে। আওয়ামী লীগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, তেমনটাই ব্রেকিং নিউজের মতো খবর জানিয়েছেন আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক। বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলে অডিও সাক্ষাৎকারে তিনি এমন বিস্ফোরক ইনফরমেশন দিয়েছেন। কি হতে চলেছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি কেন্দ্রিক আওয়ামী লীগের পরিকল্পনা কি, দেশের অবস্থাই বা কোন দিকে যাচ্ছে, সমন্বয়ক সরকার, বিএনপি, আওয়ামী লীগ সব মিলিয়ে কি হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম কি হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিকে টার্গেট করে অনেক কিছু হচ্ছে। আওয়ামী লীগের বড় পরিকল্পনা ফাঁস করলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। সেই প্রসঙ্গে একটু পরে আসি। তার আগে জানুয়ারিতে যে ঘটনাগুলো, বিশেষ করে বিশ তারিখ থেকে বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প শপথ নিলেন, বিশ তারিখেই ডঃ ইউনুস দেশের বাইরে চলে গেলেন, সুইজারল্যান্ডে চলে গেলেন, তার পদত্যাগপত্র ভাইরাল হয়ে গেল।
উপদেষ্টারা দেশের বাইরে চলে যাচ্ছেন, এরকম নানা রকম আলোচনা গুজব গুঞ্জনের মাঝে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারত কেন্দ্রিক, আমেরিকা কেন্দ্রিক এরকম হচ্ছে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। একজন ইউটিউবারকে সম্প্রতি বলতে দেখা গেল বিএনপির বিরুদ্ধে, বিএনপি ভারতের সেনাবাহিনীর সঙ্গে আঁতাত করেছে এমন কথা, এমন অভিযোগ করা হয়েছে এবং বিএনপি আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে এগোতে চাচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি না, বিএনপির সুর আওয়ামীপন্থী, এরকম অনেক সমালোচনার মাঝে আওয়ামী লীগ কি করতে চলেছে সেই তথ্য ফাঁস করলেন বাহাউদ্দিন নাসিম। তিনি বাংলাদেশের টেলিভিশন চ্যানেল জিটিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, আজকেই একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন শুরু করছে। এই ফেব্রুয়ারিটা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিই হবে নাকি গত কয়েক বছর পনেরো ষোলো বছর বিএনপিকে যে ধরনের কথা বলতে শোনা গেছে ঈদের পর থেকে তীব্র আন্দোলন শুরু হবে, এ কারণেই অনেক ট্রলও হয়েছে যে কোন ঈদ সেটা তো বলে না তারা, শুধু বলে ঈদের পর থেকে, ঈদ তো জীবনে বহু আসবে, এরকম ট্রল হতো বিএনপির ওই কথাকে। বাহাউদ্দিন নাসিমের সেই কথাও কি ট্রলের পর্যায়ে যাবে? ফেব্রুয়ারির ব্যাপারটা তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে আন্দোলনে নামছে আওয়ামী লীগ, চোদ্দ দল সহ সমমনারা এবং জনতাকে সাথে নিয়ে তারা আন্দোলন করবেন, সরকার পতনের আন্দোলন হবে এবং ফেব্রুয়ারিতে হরতাল, অবরোধ সহ নানা ধরনের কর্মসূচি আসছে। একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে তার আগে থেকেই হরতাল, অবরোধ, নানা কর্মসূচি দিয়ে বাংলাদেশের সিচুয়েশন গরম করার প্ল্যান করছে আওয়ামী লীগ। সেই ব্যাপারে চোদ্দ দল সহ সমমনাদের সঙ্গে তাদের আলাপ চলছে এমনটাও জানিয়েছেন বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগ যখন দেশে প্রায় নিষ্ক্রিয় তখন এই আন্দোলন সংগ্রাম কারা করবেন? আন্দোলন সংগ্রাম করতে হলে তো নেতাকর্মী প্রয়োজন, তারা কোথায় থেকে আসবে? এমন প্রশ্নের জবাবে বাহাউদ্দিন নাসিম বলেন, বর্তমান ইউনূস সরকার যেভাবে ব্যর্থ হয়েছে এবং যে পরিস্থিতি তৈরি করেছে তাতে সাধারণ জনগণই আমাদেরকে সাপোর্ট দেবে, সাধারণ জনগণই মাঠে নেমে পড়বে এই সরকারের বিরুদ্ধে। সরকার বিরোধী তীব্র আন্দোলনের ঘোষণা বাহাউদ্দিন নাসিম যখন দিলেন তখন আমেরিকাতে আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে ভারতীয়দের, ভারতীয় বংশোদ্ভূতদের একেবারে ছড়াছড়ি।
হতে পারে। তারপরে এই আন্দোলনগুলো তদারকি করার জন্য বিভাগীয় পর্যায়ে সাংগঠনিক নেতৃত্ব আসতে পারে, যে সংগঠন সাংগঠনিক বিভাগীয় সাংগঠনিক নেতারা সে বিভাগের আন্দোলনগুলো অবজার্ভ করবে, দেখাশোনা করবে, সার্বক্ষণিক তাদেরকে সহযোগিতা করবে, তাদের সাথে যোগাযোগ রাখবে। তারপরে কেন্দ্র কেন্দ্রীয়ভাবে এই আন্দোলনগুলোর ইয়ে করার জন্য, প্রচার প্রচারণা করার জন্য মিডিয়াতে ভেরি অ্যাক্টিভ, জনগণের খুব পালস বুঝে জনগণের সাথে সম্পৃক্ত, জনগণ তাকে চিনে জানে, জনগণের সাথে যোগাযোগ আছে, এইরকম কোনো ব্যক্তিকে হয়তোবা কেন্দ্রীয়ভাবে প্রচারের দায়িত্ব দিয়ে, প্রচার সেলের দায়িত্ব দিয়ে আন্দোলনের ডিজাইন করা হতে পারে, আন্দোলনের ডাক আসতে পারে। সো সর্বোপরি যেটা দরকার এই মুহূর্তে, যেটা চাচ্ছে যে মানুষ রাজপথে নামতে চাচ্ছে, ঘুরে দাঁড়াতে চাচ্ছে, প্রতিবাদ প্রতিরোধ করতে চাচ্ছে, তো সেই বিষয়টিকে মাথায় রেখে বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে এমন একটি রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল, সবসময় মানুষের পালস বুঝে মানুষের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে, অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে। সেই বিষয়টিকে মাথায় রেখে আন্দোলন, যেহেতু বাংলাদেশের জনগণ এখন চাচ্ছে যে আওয়ামী লীগ ইউনূস দেশ চালাতে পারছে না, এই জঙ্গি ইউনূস দেশ চালাতে ব্যর্থ, সেই বিষয়টিকে মাথায় রেখেই এই দেশকে রক্ষা করার জন্য, দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আওয়ামী লীগ এই আন্দোলনের ডাক খুব অচিরেই দিবে। আর সেই জন্য আমাদের যেটা থাকতে হবে, সকলকে প্রস্তুত থাকতে হবে। আর ফাইনাল আন্দোলন যখন আসবে, যে মার্চ টু ঢাকা বা মার্চ টু যমুনা ঘেরাও, এরকম ধরনের কর্মসূচি যদি কখনো আসে, তখন সে যেটা করতে হবে যে সেটা হচ্ছে যে আমাদের এই আন্দোলনে এবার নতুন মাত্রা নিয়ে আসতে হবে, আন্দোলনে এবার ডিফারেন্ট বিষয় সৃষ্টি করতে হবে। যে সেটা হচ্ছে যে আমি বলেছি যে বাংলাদেশের ধরেন আপনার প্রায় এক কোটি বিশ লাখ, আমি ধরলাম এক কোটি, এক কোটি বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী আছে। তো একজন আওয়ামী লীগের নেতাকর্মীর পরিবারে যদি চারজন করে সদস্য থাকে, চার কোটি, সাড়ে চার কোটি লোক হয়। তো তাহলে যেটা করতে হবে যে আমাদের এইবার আন্দোলনে আমাদের ভাই, বোন, স্ত্রী, কন্যা, সন্তান, পুত্র সবাইকে আন্দোলনে নিয়ে, ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, বিছানায় যে শুয়ে আছে তাকে পর্যন্ত এই আন্দোলনে আমাদের সম্পৃক্ত সম্পৃক্ত করতে হবে। সেই আন্দোলনে তাদেরকে নিয়ে আমাদের ফাইনাল আন্দোলন করতে হবে। আর এটি যদি আমরা ইনশাল্লাহ করতে পারি, সেটি করা হবে, সেইভাবেই আন্দোলনটা ডিজাইন করা হচ্ছে, সেইভাবেই আন্দোলনটা করা হবে। সেই প্রত্যাশা, সেই আন্দোলনের সকলকে আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করতে চাই। বাট শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই, যে সেটি হচ্ছে যে রাজনীতিতে কোনো জিনিস স্টিক থাকে না, রাজনীতিতে কোনো জিনিস একই জিনিস স্থির থাকে না। রাজনৈতিক প্যাটার্ন সময়ের প্রেক্ষাপটে রাজনৈতিক প্যাটার্ন, রাজনৈতিক চিন্তা ভাবনা, plan A B C D এগুলো পরিবর্তন হয়। সো গতকালকে আমি যে কথাটি বলেছি যে সেটি হচ্ছে যে ইউনূস থাকছেন না, নতুন সরকার প্রধান আসবে, নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আসবে। এটা একটা ফরম্যাট। আবার হতে পারে যে এই ফরম্যাটে কাজ না করলে হতে পারে যে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। বিভিন্ন ফরম্যাট সময়ের রাজনীতি, সময়ের প্রেক্ষাপটে এক সময় এক একটা ফরম্যাটের উদ্ভব হতে পারে, আবির্ভাব হতে পারে। সেই সব জিনিসকে মাথায় রেখে আমাদেরকে আন্দোলনের প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে রাস্তায় থাকতে হবে, মাঠে থাকতে হবে। আর এইটুকু আপনাদেরকে বলি যে আপনারা যারা নতুন দুই হাজার এক সালের পরে, যা দুই হাজার আট সালের ওয়ান ইলেভেনের পরে যারা বড় হয়েছেন, বোঝেন, তাদের উদ্দেশ্যে বলি যে আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাস বিজয়ের ইতিহাস, আওয়ামী লীগের আন্দোলনের ইতিহাস বিজয়ের ইতিহাস। আওয়ামী লীগ যখন রাজপথে, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ যখন নামে রাজপথে, তখন সকল অপশক্তি bangladesh থেকে পালিয়ে যায়। আর সেই জন্য সকল অপশক্তি ইনশাল্লাহ আবারও bangladesh থেকে পালিয়ে যাবে। সেই আন্দোলনের নতুন রূপরেখা নিয়ে, আধুনিক চিন্তা চেতনা, জনগণ সম্পৃক্ততা নিয়ে, জনগণের পালসকে, বিশেষ করে তরুণদের পালসকে ধারণ করে সেইভাবে আন্দোলন ডিজাইন করে আন্দোলনের ডাক আসবে। সেই আন্দোলনের ডাকে সবাইকে থাকার জন্য অনু।
শেখ হাসিনার চলে যাওয়াটা যেমন আপনার একটি অবিশ্বাস্যকর দৃশ্য ছিল, ঠিক তেমনই শেখ হাসিনার ফিরে আসাটাও কিন্তু অনেকটা অবিশ্বাস্য মনে হবে আপনার কাছে। আমি কেন বললাম এই কথাটি? এই কথাগুলোর মর্ম যদি বুঝতে হয় তাহলে সেটি শেখ হাসিনার বাণী থেকেই বুঝতে হবে। আন্দোলনের সময় যে বার্তাগুলো শেখ হাসিনা দিয়েছিল গণভবন থেকে, সে বার্তাগুলো আজকে কিন্তু আপনার অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। শেখ হাসিনা বলেছিল যে এই আন্দোলন কোটা বিরোধী কোনো আন্দোলন নয়, এখানে আপনার দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ ঢুকে ছাত্রদেরকে হত্যা করতেছে, যে আপনারা আপনাদের সন্তানদেরকে সেফটি নিয়ে যান, ছাত্ররা যেন, কোমলমতি শিক্ষার্থীরা যেন এই ফাঁদে পা না দেয়। কিন্তু ঠিকই এই কোমলমতি শিক্ষার্থীদেরকে আপনার মগজ ধুলাই করে ফেলেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সেটি কিভাবে? যেমন আপনার বলা হয়েছে যে এমুক জায়গায় গণহত্যা চলতেছে, এমুক বিশ্ববিদ্যালয়ে গণহত্যা চলতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা চলতেছে, এরকম গুজব কিন্তু অনলাইনের মাধ্যমে ছড়ানো হয়। তখন কিন্তু আপনার ছাত্ররা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং কি এমনও ছাত্রদের মোবাইলে মেসেজ পাঠানো হয়েছে, bangladesh এর প্রত্যেকটি স্টুডেন্টদের ফোনে মেসেজ পাঠানো হয়েছে, যদি এই আন্দোলনে যোগ না দেয় তাহলে তাদের আইডি বাতিল করে দিবে। এরকম অনেক মেসেজ কিন্তু ছাত্রদের ফোনে এসেছে। অনেকে আপনার দায়বদ্ধতা থেকে গিয়েছে, অনেকে আপনার তাদের আইডি বাঁচাতে গিয়েছে। যেমন তারেক বলছে না যে লক্ষ লক্ষ ভুয়া আইডি কার্ড বানিয়ে তারপর ছাত্রদেরকে রাস্তায় নামাইছে। আসলে এটিই ছিল মূল ষড়যন্ত্র, এবং কি এই ষড়যন্ত্রের মাধ্যমে কিন্তু একটি আপনার বৈধ প্রধানমন্ত্রীকে bangladesh থেকে ক্ষমতাচ্যুত করা হয়। কিন্তু আসলে সেটি ক্ষমতাচ্যুত নয়। শেখ হাসিনা যে আপনার ভারতে চলে গেছে, এখন যে শুধু বল মানে বলতেছে যে শেখ হাসিনাকে আমরা ফেরত চাই, ফেরত চাই, ভারত কেন ফেরত দিবে? এটা আমার আপনার প্রশ্ন, সাধারণ জনগণের প্রশ্ন। শেখ হাসিনাকে ভারত কারা রেখে আসছে? bangladesh এর সেনাপ্রধান, উনি তো bangladesh থেকে ওনাকে ভারতে পাঠিয়েছে সেফ এক্সিটে। এবং কি এই কথা আমরা পরে শুনেছি, উনি কিন্তু প্রথমে এই কথা বলেনি। তার মানে ওই পাঁচ তারিখে দুই দেশের সেনাপ্রধানেরই আপনার তাদের যোগাযোগ রক্ষা ছিল, তারা আপনার যোগাযোগ রক্ষা করেছে এই সময়টাতে। তার মানে তাদের যোগ সাজেশে বা তাদের প্ল্যানেই শেখ হাসিনা কিন্তু ভারতে যায়। আর শেখ হাসিনা যদি ভারতে না যাইতো তাহলে আজকে আন্দোলনের এত মাস পরে মানুষের ভুল কিন্তু ভাঙতো না, মানুষ কিন্তু ভাবতো যে শেখ হাসিনা ঠিকই মানুষ মারছে। কিন্তু এখন দেখা যাচ্ছে কি যে যে মৃতের সংখ্যা বলা হচ্ছে যে প্রায় পনেরোশো মারা গেছে, সেটি আপনার সাতশোর মধ্যে ইতিমধ্যে দাঁড়িয়েছে। কয়েকদিন পর এটা আরও অনেক কমবে। তার মানে কি অনেক মৃতের সংখ্যা দেখানো হয়েছে যারা আপনার ডায়রিয়া কলেরায় মারা গেছে, সেগুলো আপনার এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে শুধু মামলা বাণিজ্য এবং কি দান্দা করার জন্য।
আসলে সব আস্তে আস্তে সত্যতা কিন্তু বেরিয়ে আসতেছে। এবং আমি কেন বললাম যে শেখ হাসিনার আসাটাও অনেকের কাছে সারপ্রাইজ হবে। কিভাবে হবে? উনি বর্তমান bangladesh এর সংবিধান অনুযায়ী বৈধ প্রধানমন্ত্রী, ওনার কোনো রিজাইন পেপার নেই, উনি যে রিজাইন করেছে সেটিও নেই। উনি যদি পাঁচ তারিখে রিজাইনও করতেন, তারপরেও দেশের সংবিধান অনুযায়ী যেহেতু তারা এক দফা দিয়েছিল, উনি যদি ওই দিন রিজাইন করতেন তারপরও ওনার কাছে তিন মাস সময় থাকতো। তিন মাসের ভিতরে একটি নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করে তারপর উনি বিদায় নিত অথবা উনি রাজনীতি থেকে অব্যাহতি নিত। কিন্তু এগুলো কিছুই কিন্তু করা হয়নি। বিপ্লব আরও অনেক দেশে হয়। আপনি যদি বলেন যে বাশার আল আসাদের তুলনা যদি শেখ হাসিনার সাথে যান, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। বাশার আল আসাদ কিন্তু ঠিকই তার পরিবার নিয়ে আট পঞ্চাশ বছর ক্ষমতা চালাইছে, শেখ হাসিনা চালাইছে জীবনেও না। তারা এক একুশ বছরের উপরে আপনার ক্ষমতার বাইরেই ছিল। এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারকে হত্যার পরে একুশ বছর তারা ক্ষমতার বাইরে ছিল, গোটা পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনি কি এখনো মানে আপনার জ্ঞান কি একটুও বাদে না যে শেখ হাসিনা যদি চাইতো ওই সময় চাইলে গোটা bangladesh থেকে কয়েক লক্ষ নেতাকর্মী ঢাকায় নিয়ে উপস্থিত রেখে পাহারা বসিয়ে কিন্তু এই আন্দোলন প্রতিহত করতে পারতো। কিন্তু শেখ হাসিনা জানতে চায় যে এই দেশ বিরোধী ষড়যন্ত্রে কারা লিপ্ত, কারা এই ষড়যন্ত্রগুলো করতেছে। এই উন্নয়নের ধারাগুলো অব্যাহত থাকার কারণে অনেকের আপনার গা জ্বলে উঠতেছে। এই দুর্নীতি, সেই দুর্নীতি, পদ্মা সেতু দুর্নীতি, এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা কি দেখছেন একটি দুর্নীতির প্রমাণ এনে সেটি সঠিকভাবে প্রমাণ করতে পেরেছে? এখনও পর্যন্ত কিন্তু করতে পারেনি। তার মানে এটাও বলবো না যে আওয়ামী লীগ একদম দোয়া তুলসী পাতা, তাদের ক্যাবিনেটের অনেকেই আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করেছে। এটা আমরা আগেও বলেছিলাম যে তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে, তারা দলের ইমেজ নষ্ট করতেছে, তাদেরকে বিচারের মুখোমুখি আনতে হবে। শেখ হাসিনা কিন্তু দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়েছিল, কিন্তু সেই সময় আর পায়নি। এখন অনেকে বলবেন শেখ পরিবার তো দুর্নীতি করছে, এখন পর্যন্ত যদি করে থাকে আপনারা প্রমাণ দেন, প্রমাণ দেন, বিচার করেন, সমস্যা নাই। এখন পর্যন্ত কি সেই প্রমাণ দিতে পারছেন? এখনও টিকাইতে পারেন নাই। শেখ হাসিনা চ্যালেঞ্জ ছুড়ে দিছে যে আমার একটি প্রজেক্ট থেকে দুর্নীতি বের করে দেখাক। অনেক সাংবাদিকরা বলে যে আমরা ব্যক্তিগতভাবে বিলিভ করি যে শেখ হাসিনা দুর্নীতি পরায়ণ না, কিন্তু তার ইয়াতে যারা ছিল ক্যাবিনেটে তারা অনেকেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা bangladesh থেকে পাচার করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আন্দোলনটি হয়েছে, এগুলোর ফলাফল এই দেশের জনগণ কি পাইছে? কিছু পাইছে? পায় নাই। তার মানে শেখ হাসিনা দেখবেন যে বৈধভাবে এসে আপনার ক্ষমতা গ্রহণ করবে, এটা আপনি ধরে রাখতে পারেন। আর যদি না হয় তাহলে bangladesh এ একটি নির্বাচন দিতেই হবে। দেখবেন ওই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল পরিমাণ সিট সারা bangladesh থেকে তারা পাবে। তার মানে তাদেরকে মাইনাস করার কোনো সুযোগ bangladesh থেকে, মানে bangladesh এ থেকে যদি কোনো দল করে তাহলে সেটি তাদের দুঃস্বপ্নে পরিণত হবে। আওয়ামী লীগকে সাথে নিয়েই নির্বাচনে যেতে হবে। আওয়ামী লীগ যদি নির্বাচনে না যায় তাহলে এই নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতাও কিন্তু bangladesh এর মাটিতে হবে না। এটাই সত্য কথা দিন শেষে। মানে অনেকেই তো লাফালাফি করতেছেন না যে ক্ষমতায় চলে আসছি, আইসা পড়ছি, এই তো, এগুলো স্বপ্ন বাদ দেন, এখনও সময় আছে, ক্ষমতা বহুত দূরে। দেখেন সামনের দেশের পরিস্থিতি কি হয়, তখনই বুঝতে পারবেন। এখন তো মানুষ বলে না যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাকে চাই। কেন বলে? মানুষ শেখ হাসিনার শাসন আমল দেখছে, মানুষ নিরাপত্তা পেয়েছিল। শেখ হাসিনা যাকে ধরার কাম তাকেই ধরছে, কিন্তু দেশের জনগণ নিরাপদে ছিল। এটাই সত্য কথা। এই দেশ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলেন এবং আপনারা শুনছিলেন। দর্শক, এখন এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই জানাবেন। আপনি যদি চান যে ডঃ ইউনুস সাহেব এখনও ক্ষমতায় থাকুক কিংবা ডঃ ইউনুস সাহেব দেশকে ভালো চালাচ্ছে, তাহলে কমেন্টে লিখবেন। যদি ডক্টর ইউনূসকে চেয়ে থাকেন আরও কিছুদিন, আর যদি না চেয়ে থাকেন, যদি মনে করেন ডঃ ইউনুস সাহেব bangladesh চালাতে পারছে না, তাহলে কমেন্টে বি লিখবেন। আর হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার পরে মতামত আপনি দিবেন। তো আপনার মতামতটা দেখতে চাই যে আপনি কি বলতে চান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেটগুলো যাতে মিস না হয় সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।